আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার আম্মুর টমেটো গাছ। এটা লেবু গাছের গোড়ায় দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে সাপোর্ট দেওয়া হয়েছে কারণ গাছটা তো খুব নরম হয়, যাতে ভেঙে না পড়ে সেজন্য। লেবু গাছটা অবশ্য মারা গেছে এইবার, কিন্তু এর আগে প্রচুর লেবু ধরছে গাছটায়। তো এই গাছের কিছু টমেটো পাকতে আরম্ভ করছে। আরেকটা গাছ ছিল, সেটা যেহেতু ভেঙে গেছে, তো এই গাছে তো স্পেশাল যত্ন হয়। এমনিতে লাগানোর সময় তেমন কোনো সার দেওয়া হয় না, শুধু তরি তরকারির খোসা প্রতিদিন দেওয়া হয় প্রতিদিনেরটা। গত বছর তো সস বানানো হয়েছিল নিজেদের গাছের টমেটো দিয়েই। আর এমনিতেই এই টমেটো তরকারিতে দেওয়া হয়, কাঁচা টমেটো। এবার তো আল্লাহর রহমতে বেশ ভালোই টমেটো ধরছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।